Assalamu alaikum। আজকে যে কোশ্চেনটি সলিউশন করব সেটি হচ্ছে বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্যগুলো লিখুন। এখানে আসলে সলিউশনটা আমি আগে লিখে রেখেছি, কারণ হচ্ছে লিখে লিখে যদি বোঝাতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যায়। সংখ্যার ফিল্ড স্বীকার্য হচ্ছে দুই ধরনের ফিল্ড স্বীকার্য হচ্ছে, একটা হচ্ছে যোগের ক্ষেত্রে আর একটা হচ্ছে গুণের ক্ষেত্রে। আমরা প্রথমে যোগের ক্ষেত্রে দেখি আসলে ফিল্ড স্বীকার্য বিষয়টা কি। ফিল্ড স্বীকার্য হচ্ছে বাস্তব সংখ্যা যোগ এবং গুণের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম মেনে চলে, সেই নিয়মগুলোকেই মূলত স্বীকার্য বলা হচ্ছে। তাহলে যোগের ক্ষেত্রে বাস্তব সংখ্যাগুলো কোন রুলসগুলো মেনে চলে, সেগুলো হচ্ছে যে রুলসগুলো মেনে চলে সেই প্রত্যেকটা রুলসকে এক একটা বিধি বলা হচ্ছে। আর গুণের ক্ষেত্রে বাস্তব সংখ্যা যে রুলসগুলো মেনে চলছে সেগুলোকে এক একটা বিধি বলা হচ্ছে। তাহলে প্রথমে এখানে লেখা আছে যোগের ক্ষেত্রে আবদ্ধতা বিধি। আবদ্ধতা বিধি বিধি হচ্ছে for all for all a b belongs to R, a plus b belongs to R. অর্থাৎ দুটি বাস্তব সংখ্যা যদি এ এবং বি আর থেকে নেওয়া হয়, অর্থাৎ রিয়েল নাম্বার থেকে দুটি বাস্তব সংখ্যা এ এবং বি যদি নেওয়া হয় তাদের তাহলে তাদের যোগফল কোথায় থাকবে? রিয়েল নাম্বারের মধ্যেই থাকবে। যেরকম আমি যদি দুটি বাস্তব সংখ্যা টু এবং থ্রি নেই, টু এবং থ্রি অবশ্যই কোথায় আছে? রিয়েল নাম্বারের মধ্যে আছে। তাহলে দুই এবং তিন যদি যোগ করি তাহলে টু প্লাস থ্রি এটা কত হবে? এটা সমান হবে ফাইভ। তাহলে ফাইভও কোথায় আছে? ফাইভও রিয়েল নাম্বারের ভিতরেই আছে। এটাই কিন্তু আবদ্ধতা বিধি দ্বারা এটাকে বোঝানো হচ্ছে। এরকম এখানে টু এবং থ্রি নেওয়া হয়েছে। পৃথিবীর যত বাস্তব সংখ্যা আছে সকল বাস্তব সংখ্যা যদি নেওয়া হয় এই রুলস কিন্তু অবশ্যই কি করবে? ফলো করবে। তারপর হচ্ছে সংযোজন বিধি। যদি তিনটি বাস্তব সংখ্যা এ বি সি নেওয়া হয় তাহলে প্রথম দুইটার যোগফলের সাথে যদি তৃতীয় তৃতীয় বাস্তব সংখ্যাটা যোগ করি তাহলে যে ফলাফল আসবে তাহলে যে ফলাফল আসবে আবার প্রথম বাস্তব সংখ্যার সাথে যদি পরের দুইটা বাস্তব সংখ্যার যোগফল যোগ করি তাহলে একই ফলাফল আসবে। এটা হচ্ছে আপনারা এ বি সি যে কোনো তিনটা বাস্তব সংখ্যা নিয়ে টেস্ট করলে কিন্তু ফলাফল কি হবে? সেমই হবে। এটাকে বলা হচ্ছে সংযোজন বিধি। এককের অস্তিত্ব বিধি হচ্ছে বাস্তব সংখ্যাগুলোর ভিতরে এরকম একটা সংখ্যা আছে যার সাথে অন্য যে কোনো বাস্তব সংখ্যা যোগ করলে ওই সংখ্যাটাই ফিরে পাওয়া যায়। এটা একটাই আছে, এই কারণে এটাকে এককের অস্তিত্ব বিধি বলা হয়েছে। তাহলে সেই সংখ্যাটা কি? এখানে বলা হচ্ছে for all a belongs to R, মানে বাস্তব সংখ্যা থেকে যে কোনো একটি সংখ্যা যদি এ নেওয়া হয় তাহলে there is exist zero belongs to R, a plus zero সমান জিরো প্লাস এ সমানই। অর্থাৎ এক কথায় হচ্ছে বাস্তব সংখ্যার যোগ স্বীকার্যের ক্ষেত্রে যে কোনো একটা বাস্তব সংখ্যা আমরা চুজ করি না কেন, একটা একক একটা বাস্তব সংখ্যা আছে সেটা হচ্ছে জিরো। সেই জিরোর সাথে ওই বাস্তব সংখ্যাটা যোগ করলে কি হবে? ওই বাস্তব সংখ্যাটাই আমরা পুনরায় ফিরে পাবো। অর্থাৎ এ প্লাস জিরো সমান জিরো প্লাস এ সমান এ।
তারপর হচ্ছে বিপরীতের অস্তিত্ব বিধি। এখানে বোঝানো হচ্ছে এ বিলংস টু আর হলে there exist minus a belongs to R, অর্থাৎ যে কোনো একটা বাস্তব সংখ্যা নেই না কেন তার অবশ্যই বিপরীত একটা বাস্তব সংখ্যা থাকবে। বিপরীত বাস্তব সংখ্যা বলতে আমরা যদি ফাইভ একটা বাস্তব সংখ্যা চুজ করি তাহলে অবশ্যই কি থাকবে, মাইনাস ফাইভ থাকবে। মাইনাস ফাইভ যদি একটা বাস্তব সংখ্যা চুজ করি অবশ্যই কি থাকবে, প্লাস ফাইভ থাকবে। এরকম একটা বিপরীত বাস্তব সংখ্যা থাকবে যেটার সাথে কি এই মূল বাস্তব সংখ্যা যোগ করলে ফাইনালি আনসারটা কত হবে, জিরো হবে। তাহলে মাইনাস এ প্লাস এ সমান এ প্লাস মাইনাস এ সমান জিরো। তারপর বিনিময় বিধি। বিনিময় বিধিতে বলা হচ্ছে for all a comma b belongs to R, মানে রিয়েল নাম্বার থেকে যদি যে কোনো দুটি সংখ্যা এ এবং বি নেওয়া হয় তাহলে এ কে প্রথমে রেখে বি কে পরে রেখে যোগ করলে যা হবে, বি কে প্রথমে রেখে এ কে পরে রেখে যোগ করলে কি হবে, তাই হবে। তাহলে যোগের ক্ষেত্রে আমাদের টোটাল পাঁচটা নিয়ম চলে গেল। এখন হচ্ছে গুণের ক্ষেত্রে, গুণের ক্ষেত্রেও সেম পাঁচটা নিয়ম, তবে এখানে একটু ভিন্নভাবে লিখতে হবে আর কি, কারণ গুণের ক্ষেত্রে তো আর যোগ চিহ্ন দিয়ে লেখা যাবে না। গুণন স্বীকার্য, এখানে প্রথমে আছে আবদ্ধতা বিধি। আবদ্ধতা বিধি বলতে বোঝাইতেছে for all a comma b belongs to R, যে কোনো দুইটা বাস্তব সংখ্যা এ এবং বি যদি রিয়েল নাম্বার থেকে নেওয়া হয় তাহলে তাদের গুণফল কোথায় থাকবে, রিয়েল নাম্বারের ভিতরেই থাকবে। যেরকম দুইটা বাস্তব সংখ্যা যদি আমি নিই টু থ্রি, এটা বিলংস টু কোথায় আছে, আর আছে, তাহলে দুইটার গুণফল কত, সিক্স, সিক্সও কোথায় আছে, আর এর মধ্যেই আছে। এটা দ্বারাই বোঝাচ্ছে হচ্ছে আবদ্ধতা বিধি। তারপর হচ্ছে সংযোজন বিধি। যদি তিনটি বাস্তব সংখ্যা A B C real number থেকে নেই তাহলে এই প্রথম দুইটার গুণফলের সাথে মানে এ এবং বি এর গুণফলের সাথে সি গুণ করলে যা হবে আনসার, এ এর সাথে বি এবং সি এর গুণফল গুণফলের আনসার সেম হবে, সেটাই এককের অস্তিত্ব বিধি। For all a belongs to R, যদি রিয়েল নাম্বার থেকে একটি সংখ্যা এ নেওয়া হয় তাহলে একটি there exist one belongs to R, one বিদ্যমান থাকবে যেন ওয়ান ইন্টু এ সমান এ ইন্টু ওয়ান সমান এ। এককের অস্তিত্ববিধি এক কথায় হচ্ছে যে কোনো বাস্তব সংখ্যার জন্য একটা ওয়ান বিদ্যমান থাকবে গুণের ক্ষেত্রে, যাতে এই ওয়ানের সাথে কি ওই মূল যে বাস্তব সংখ্যাটা ছিল সেটা গুণ করলে কি ওই বাস্তব সংখ্যাটা ফিরে পাবো। যেরকম এখানে এ গুণ করছিল ওয়ানের সাথে, আবার কি এ ফিরে পাইছি। হচ্ছে বিপরীতের অস্তিত্ববিধি। যদি একটি বাস্তব সংখ্যা এ নেওয়া হয় যেটা রিয়েল নাম্বারের মধ্যে আছে, সেখানে এ কি হইতে পারবে না, a not equal zero, a zero হইতে পারবে না। তাহলে there exist a inverse belongs to R, যে কোনো বাস্তব সংখ্যা এর জন্য কি থাকবে, একটা এ ইনভার্স থাকবে, যেন এ ইন্টু এ ইনভার্স সমান এ ইনভার্স ইন্টু এ সমান ওয়ান। যেরকম এখানে যদি আমি উদাহরণ দিই, ফাইভ একটা বাস্তব সংখ্যা যদি আমি চুজ করি তাহলে ফাইভের ইনভার্স আছে ফাইভ ইনভার্স, তাহলে ফাইভ ইন্টু ফাইভ ইনভার্স মানে কি five into one by five, আনসার হচ্ছে ওয়ান। তাহলে যে কোনো একটা বাস্তব সংখ্যা যদি আমরা চুজ করি, টেন, হান্ড্রেড যাই চুজ করি না কেন, বা মাইনাস ফাইভ চুজ করলে হবে, তাহলে যে কোনো একটা বাস্তব সংখ্যা যদি আমরা চুজ করি তাহলে ওইটার ইনভার্সের সাথে ওই বাস্তব সংখ্যাটা গুণ করলে আনসারটা কত হবে? ওয়ান হবে। তারপর হচ্ছে বিনিময় বিধি, for all a comma b belongs to R, যদি বাস্তব সংখ্যা থেকে যে কোনো দুটি সংখ্যা এ এবং বি নেওয়া হয় তাহলে এ কে প্রথমে রেখে বি কে দ্বিতীয় অবস্থানে রেখে গুণ করলে আনসার যা হবে, বি কে প্রথমে রেখে এ কে সেকেন্ড অবস্থানে রেখে গুণ করলে আনসার কি হবে? তাই হবে। এটা সকল বাস্তব সংখ্যার জন্য প্রযোজ্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।